ছোট বয়সে গর্ভধারণ হলে মা ও শিশু দুজনেরই জীবনের ঝুঁকি থাকে। বাচ্চার অস্বাভাবিক কম ওজন বা অপুষ্টি।
মুর্শিদাবাদের বহরমপুরের রবীন্দ্র সদন বুধবার সকাল থেকেই সরগরম। বাল্যবিবাহ রোধ, শিশুশ্রম বন্ধ, মাদকদ্রব্যের বিরুদ্ধে জনজাগরণ, খাদ্য সুরক্ষা ও স্বচ্ছতা, এই পাঁচ সামাজিক ইস্যুকে সামনে রেখেই একদিনের সচেতনতা কর্মশালার আয়োজন করল মুর্শিদাবাদ জেলা প্রশাসন। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন জেলাশাসক নিতিন সিংঘানিয়া। সামনের সারিতেই ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন চিরন্তন প্রামাণিক সহ খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিত থেকে নওদার বিধায়িকা শাহিনা মমতাজ বেগম। উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিকেরাও। চেতনায় মানুষ, উন্নয়নে মুর্শিদাবাদ, এই শপথ উচ্চারণের মধ্যে দিয়েই শুরু হয় মূল কর্মসূচি। প্রশাসন থেকে শুরু করে সাধারণ মানুষ সকলের উদ্দেশ্যেই বার্তা, সমাজকে বদলাতে চাই সচেতনতার হাতিয়ার।
कोशिश करना, ये छवि आना चाहिए।
শোনো জেলাবাসী, মন দিয়ে শোনো, বাল্যবিবাহ বন্ধ এবার থেকে জেনে।
বয়স 21 বছরের নিচে বিবাহ করা বা বিবাহ দেওয়া শাস্তিযোগ্য অপরাধ। বাল্য বিবাহ প্রতিরোধ আইনের 9 নম্বর ধারা অনুযায়ী।
প্রশাসনিক ভবন চত্বর থেকে বের হয় এক বর্ণাঢ্য পদযাত্রা। বিভিন্ন দপ্তরের ট্যাবলো, শিশুদের হাতে সচেতনতার পোস্টার আর মাদক ও বাল্যবিবাহ বিরোধী স্লোগানে মুখর হয়ে ওঠে বহরমপুরের রাস্তা। পথ চলতি মানুষের চোখে পড়ে সমাজসেবার নানা বার্তা, শিশুশ্রম নয়, স্কুলই হোক শিশুদের একমাত্র ঠিকানা। দিনভর কর্মশালায় নানা বিভাগ, পুলিশ, প্রশাসন, খাদ্য দপ্তর, সমাজ কল্যাণ, শিক্ষা সকলেই তুলে ধরেন তাদের উদ্যোগ ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা। জেলা প্রশাসনের দাবি, সচেতনতা বাড়লেই বদল আসবেই। মুর্শিদাবাদের সামাজিক উন্নয়নের এই প্রচেষ্টা প্রশাসনের হাতে এক নয়া দিশা আর নাগরিক সমাজের কাছে এক বড় প্রত্যাশা।
Sir, টিম মুর্শিদাবাদ যেভাবে এগিয়ে যাচ্ছে সবার প্রচেষ্টায়, এই যে সোশ্যাল এভিলসগুলো আছে, বাল্যবিবাহ প্রতিরোধ থেকে শুরু করে শিশু শ্রম, মাদকদ্রব্য বিরোধী, খাদ্য সুরক্ষা, স্বচ্ছতা এবং শিশুদের বিদ্যালয়ে আবার মুখীকরণ করা, এই যতগুলো সোশ্যাল অ্যাসপেক্টস আছে এতে একজনের কিন্তু কন্ট্রিবিউশনে কখনো হয় না। আমাদের ত্রিস্তর পঞ্চায়েতের খুব বড় রোল থাকে এখানে। পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, আমাদের মাননীয় বিধায়কদের, মাননীয় এমপিদের, তার সাথে সাথে যত যত গভর্নমেন্ট অফিসিয়ালস আছে তাদের, সেটা পুলিশ একটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে এখানে। এবং যেভাবে আমরা সহযোগিতা পুলিশ প্রশাসন থেকে পেয়েছি, এই যে আজকে দুটো গ্রাম পঞ্চায়েত আমরা বহরমপুর এবং হরিহরপাড়া দুটো গ্রাম পঞ্চায়েতকে আমরা বাল্যবিবাহ মুক্ত করতে পারলাম, এটা পুলিশ প্রশাসন এবং জনপ্রতিনিধিদের সহযোগিতা ছাড়া কিন্তু এটা সম্ভব ছিল না। একবার জোর হাততালি হোক তাদের জন্য, because প্রশাসন কনভিন্স করবে, এই দুটোই কাজ কিন্তু জনপ্রতিনিধিরা এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে খুব সুন্দর করে করা হয়। আমি কিছু অ্যাকশন পয়েন্টস বলবো আমার টিমকে, যে এই কাজগুলো যদি আমরা আরো ভালো করতে পারি। স্পিচের মধ্যে আমি শুনছিলাম আমাদের অনারেবল ডিগনিটারিজদের যে এই প্রোগ্রামগুলো শুধু জেলা লেভেলে নয়, প্রত্যেক ব্লক লেভেলে করতে হবে, প্রত্যেক স্কুলে স্কুলে করতে হবে আমাদেরকে, এবং সবাইকে ইনভলভ করে করতে হবে, যাতে প্রত্যেক মানুষ সচেতন হয় এবং জানে যে এটা যদি করা হয় তার এগেনস্টে স্ট্রং অ্যাকশন নেওয়া হবে। আমি রিকোয়েস্ট করব আমার এডিএম সাহেবদের, বিডিও সাহেবদের এবং এসডিও সাহেবদের, তার প্রত্যেক ব্লক লেভেলে একটা ওয়ার্কশপ করা হোক এই জন্য, মানে এইরকমের, যেখানে বিভিন্ন স্টেক হোল্ডার্সকে ডাকা হোক, 300 থেকে 400 জন ওখানে অ্যাটেন্ড করুক। যতগুলো ডেকোরেটার্স যারা কিন্তু এই বাল্য বিবাহতে পার্টিসিপেট করে, সেই ডেকোরেটার্সকে ডেকে ডেকোরেটার্সকে সচেতন করা যে আপনারা পার্টিসিপেট করবেন না যদি বাল্য বিবাহ হচ্ছে। যতগুলো ক্যাটারার্স যারা কিন্তু রান্না বান্নায় যোগ দেন বিবাহ হলে, তাদেরকে সচেতন করা যে যদি ওনারা করবেন না, করলে ওনাদের এগেনস্টে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আমরা সকলে শপথ নিচ্ছি নির্মল মুর্শিদাবাদ বজায় রাখার জন্য কখনোই খোলা জায়গায় মলত্যাগ করব না, অন্যকে করতে দেব না। আমাদের চারপাশ পরিচ্ছন্ন রাখব, যেখানে সেখানে ফেলতেও দেব না। প্লাস্টিক ও আবর্জনা কখনোই গঠন করব।
কোথাও বাল্যবিবাহ খবরে প্রতিরোধ আন্দোলন গড়ে তুলব। বাড়ির পচনশীল ও অপচনশীল আবর্জনা মানুষের কাছে সুষম খাদ্য এবং পুষ্টিকর আন্দোলন গড়ে তুলব।
Bureau report, Bangla news.